সালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি দোয়াতে মাশাআল্লাহ আমি ভালো আছি। দর্শক, আজকে আবারও চলে আসলাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। শুধু খালি ফ্রিজিয়ান গরু যেগুলো প্রেগনেন্ট, আট মাস নয় মাসের দশ মাসের প্রেগনেন্ট, এগুলা গাভীর দাম জানবো যে আট নয় দশ মাসের প্রেগনেন্ট এই গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেবো। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, কেননা ভিডিওগুলো করেও সারি শুধু আপনাদের জন্য। দর্শক, এগুলো প্রত্যেকটা আট মাস নয় মাস দশ মাসের প্রেগনেন্ট। তো এগুলো দেখি দাম জানি এখান থেকে একটু তার ভিতর ঢুকবো নি নাকি। মার্শাল্লাহ, কত মাসের প্রেগনেন্ট আছে, কত দাম করতেছে, কত দামে বেচা কিনা হচ্ছে একটু দেখি আইডিয়া নেই। ভালো লাগবে আমার বিশ্বাস কথা বললে। আট মাস প্রেগনেন্ট আছে এটা, আট মাস ফুল প্রেগনেন্ট নিয়ে যাচ্ছে। তাতে একটু বাড়ান দাম জানতেছি আমরা। বড় ভাই দাম কেমন চাচ্ছেন এটার?
দুশো
দুই লক্ষ। কাস্টমারে কি দাম দর দিচ্ছে?
ষাট।
ষাট বলছে। দর্শক, দুই লক্ষ দাম রাখছে, এক লক্ষ ষাট। আট মাসের ফুল প্রেগনেন্ট। এটা বাচ্চা দেওয়ার পর দুধ কত লিটার হতে পারে?
এটা পনেরো লিটার করে দুধ দোয়া আছে একবারে, একবারে।
মাশাআল্লাহ দর্শক, একই টানে পনেরো লিটার দুধ দেওয়া হয়েছে এটার। তলা এখনো নামে নাই, যে কেবল আট মাস আর এক মাস পরে তলা নামবে ইনশাল্লাহ। তলা আর এক মাস পরে তলা নামবে ইনশাল্লাহ। তলা যেহেতু এখনো নামে নাই, তো এগুলা কি তলা দেখাবে যে এগুলা মাশাআল্লাহ। এখানে আছে একটা বিশাল সুটাম দেহের বললে বলা যায়। দেখছেন কি এটা এক একশো পার্সেন্ট ফ্রিজিয়ান। কত মাসের গাব আছে একটু কথা বলে আসি। সালামু আলাইকুম চাচা, কত মাসের গাব আছে এটা?
এটা আট মাস পার হয়ে নয় চলতি বাবা।
আট মাস নয় চলতি। এটা বিয়ার পরে আনুমানিক কত লিটার দুধ নামবে মনে হয়?
এটা আনুমানিক তিরিশ থেকে বত্রিশ লাখ।
মাশাআল্লাহ দর্শক, তিরিশ থেকে বিশাল বডি। হ্যাঁ, তো দাম কেমন চাচ্ছেন?
দাম বেশি জানে বা দুশো ষাট, বাজার খারাপ।
কাস্টমারে কত কি বলতেছে?
তোমার বিশ পর্যন্ত দাম,
বিশ, দুই লক্ষ বিশ পর্যন্ত বলছে। তো আপনার তো মহাজন, কিনা বেচা করেন, একটা লিগ্যাল তথ্য চাচ্ছি, আজকের বাজারে কত টাকার মধ্যে গাভীটা কেনা বেচা করা যেতে পারে?
পঁয়ত্রিশ পর্যন্ত হলে কিনে।
পঁয়ত্রিশে একটা। দর্শক, দুই লক্ষ পঁয়ত্রিশে টাকা দেখায়, একটু দূর থেকে দেখায়, বিশাল বড় তো সুটাম দেহের। ওরে দাদা রে মাশাআল্লাহ, দুধ হবে দর্শক, বিশাল দুধ হবে। গাভী অনেক বড়, বিশাল গাভী, এত বড় গাভী দেখা মুশকিল। তো আমরা একটু ভিতর ঢুকে দেখাই আরো যে আরো কত গাভী আছে। এগুলো প্রত্যেকটা গাভীর আমদানি অনেক হয়ে থাকে, হাটে তো ঢোকা যায় না, এতটা চাপ থাকে। তো আজকে তুলনামূলক একটু আমদানি অনেকটা কম আছে। যে ভাইয়ের কাছে দুই দুইটা আছে, ভাইয়ের কাছে দুইটার দাম জানি, এই দুটার দাম কেমন একটু শুনে আসি একটু, যেহেতু ভাই সামনে আছে, সামনে যাই। পার পিস কত করে দাম রাখছে একটা আইডিয়া নিলে ভালো হতো আপনাদের। এটা দেখাশোনা হচ্ছে তো আমরা।
বড় ভাই সালামু আলাইকুম। এগুলা কোনটা কত মাসের গাব আছে? ও সব একজনের মাল, বুঝতে দর্শক সব একই মহাজনের মাল। দর্শক যা বললাম একই মহাজনের অনেক কয়টা মাল নিয়ে আসছে, তো ওই জন্য তো দাম তো জানা পারতেছি না। তো এই যে এই ভাই মনে মহাজন নাকি, ভাই একটু কথা বলি, কতগুলা নিয়ে আসছেন আপনারা? চারটা। এগুলা পার পিস কেমন করে দাম চাচ্ছেন, কত মাসের গাব আছে?
মাত্র জামসা।
এটা দর্শক এক লক্ষ নব্বই। এগুলা কত মাসের গাব আছে? নয় করছে, তাই না দর্শক? নয় করছে। আমি যদি আপনার নাম্বারটা মোবাইলে দিয়ে দিই, নাম্বারটা কোনো দর্শক গাব গাভি চাই পাবে তো ইনশাল্লাহ। মার্শাল্লাহ। দর্শক আমি নাম্বারটা নিয়ে দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। আমি আরেকবার দেখা একটু, এই যে এই গরুগুলো দেখা একটু। এগুলা চার দাঁত বয়স, ওটার বয়স কেমন আছে? দুই দাঁত। হ্যাঁ, এগুলা কত মাসের গাব আছে? সব নয় মাসের। আগে নাম্বারটা বলেন, পরে এগুলো কথা বলতেছি। আচ্ছা দর্শক নাম্বারটা একটু পরে দিবে, যেহেতু ভাই ব্যস্ত আছে, কথাবার্তা হচ্ছে মনে হয়। তো নাম্বারটা দিলে আমার মনে হয় আর বেশি ভালো হতো, কেননা যে আমি তো চেষ্টা করতেছি ভাইদের জানা যেন দু হাজার কাস্টমার যেন আসে, এই চেষ্টাগুলো করার চেষ্টা করতেছি আমি। তো দেখাশোনা হচ্ছে দর্শক, অনেক অনেক গাব আছে, গাভিগুলো দেখাশোনা হচ্ছে মার্শাল্লাহ। তলা আছে, তলা নামে গেছে মার্শাল্লাহ। ভাই এটা কত মাসের গাব আছে?
নয় মাস।
দাম কেমন চাচ্ছেন?
দুইশো বিশ,
কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন?
একশো আশি,
এক লক্ষ আশি দাম দিচ্ছে, তাই না? এটা বিয়ার পরে কত লিটার দুধ আশা করা যেতে পারে?
পনেরো ষোলো লিটার।
পনেরো ষোলো লিটার এক টানে দর্শক, একটা পনেরো ষোলো লিটার দুধ আশা করা যাবে মার্শাল্লাহ। সুন্দর মানের গাভী, হ্যাঁ অনেক আমদানি হাটটাতে। কোনো ভাইদের গাভী কিনতে চান, প্রেগনেন্ট বলেন দুধের বলেন, সে ভাইদের জন্য এই বগুড়া দুপচাঁচিয়া হাটটা বিখ্যাত বললে ভুল হবে না, বিখ্যাত মধ্যেই পড়ে। মানে অনেক আমদানি, শত শত আমদানি কালেকশন আছে। দেখা একটু, এগুলো মনে কেনাকাটা হয়ে গেছে নাকি জানি না, তো অন্যগুলো দেখা আমরা একটু সাইটে আসলাম। এটা আপনার চাইতে অনেক বড় হাইট আছে দর্শক, এটা আদার চাইতে যত বড় হাইট এটা বিশাল বিশাল হাইটের মাল ধরে রাখছে। গাব অনেক আছে, একটু যেটা একটু দাম জানি কেমন দাম একটু শুনে আসি।
ভাই জিনিস কিনে দুধের গরু তাই নিবি।
বড় ভাই কেমন দাম চাচ্ছেন এটার? মনে হয়
ভাই দাম চাচ্ছি তিন লাখ চাচ্ছেন,
তিন লাখ চাচ্ছেন। কত দিন সময় আছে আর?
আর ষোলো দিন সময় আছে, ছাব্বিশ লিটার দুধ হয়েছে।
মাত্র ষোলো দিন সময় আছে মাশাল্লাহ। মানে প্রথম বিয়ানে ছাব্বিশ হাজার দুধ পাওয়া গেছে,
না প্রথম লিটারে প্রথম বিয়ানে ষোলো লিটার আছে, দুই নম্বর বিয়ানে তাই ছাব্বিশ লিটার।
ছাব্বিশ পর্যন্ত হবে মাশাল্লাহ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
কাস্টমার দাম করছে দুই বিশ তিরিশ এলে
যার যেরকম পর্তা, দর্শক হাটের ব্যাপার, যার যেরকম পর্তা দাম বলতেছে। তবে একটা টার্গেট চাচ্ছে যেহেতু,
এলে গরুর দাম মনে করেন যে তিনশো যে কোনো জায়গা, মানে বাজার নেই, এলে বাজার লাগে মাটি কাট বাজার কম।
হ্যাঁ অবশ্যই আজকে আমদানি একটু বেশি, বাজার একটু কম, জি। তারপর টার্গেট চাচ্ছে কতর মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
ভাই নিয়ত আছে আড়াইশো হলে ব্যাস।
আড়াই লক্ষ মার্শাল্লাহ। দর্শক ভাইয়ের একটা নিয়ত আড়াই লক্ষ টার্গেট আছে, জানি না কত হবে, তবে তলা নামবে গেছে মার্শাল্লাহ, আর একটু নামবে, হ্যাঁ দেখা যাবে।
নামলে তো সেই মানে সকালে কোনো।
হ্যাঁ তো গোলার নামলে ভালো লাগবে, দেখা যাবে মার্শাল্লাহ, অনেক ভালো হবে। তো যেটা একটু দাম জানি। হ্যাঁ বড় ভাই কেমন দাম চাচ্ছেন মনে হয় এটা?
দুই লাখ বিশ চাচ্ছি ভাই,
দুই লাখ বিশ হাজার টাকা। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে?
বলতেছে ভাই পঁচাত্তর আশি।
এটা বাচ্চা হওয়ার পর দুধ কেমন আশা করা যায়?
এ তো দশ কেজি ভাই।
দশ লিটার একটা নেই দর্শক, প্রথম একটা নেই, বাচ্চা হওয়ার পর দশ লিটার দুধের আশা আছে। একশো সত্তর আশি দাম বলছে ভাইয়ের কাছে। তলাটা মার্শাল্লাহ দেখা যাচ্ছে তলা ভালো আছে। যদি মনে করেন আমি বেশি কথা বললাম না, যদি মনে করেন না আমি একটু প্রেগনেন্ট গাভী কিনবো, তাহলে মনে করে হাটটা একটু ভেজেট করে দেখবেন, ভালো হবে মার্শাল্লাহ। আচ্ছা আচ্ছা এক হাতি ধরে নিয়ে আছে, বিশাল বড় বড় হাতি এগুলা। দাম জানি আসে কত দাম রাখছে দেখাচ্ছি তো, অবশ্য দাম জানবো কত দাম একটু শুনে আসি। কত দাম চাচ্ছেন মনে হয়?
এটার দাম চাওয়া দুইশো সত্তর,
হ্যাঁ কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
কাস্টমারে দুইশো পঁয়ত্রিশ পর্যন্ত দাম কয়।
মার্শাল্লাহ আহ দুই লক্ষ পঁয়ত্রিশ বলছে। বাপজানের সময় কেমন আছে আর?
সময় বেশি নাই, ওই হয়তো বিশ পঁচিশ দিন।
বিশ পঁচিশ দিন আছে দর্শক মার্শাল্লাহ, বিশ পঁচিশ দিন সময় আছে। হ্যাঁ দেখাশোনা হচ্ছে, ওটা দাম ধর হচ্ছে না, বিক্রি হয়ে যাবে ওটা মার্শাল্লাহ। হ্যাঁ কত দাম চাচ্ছেন?
চাচ্ছি দুই লাখ ষাট হাজার।
কাস্টমারে কেমন বলছে মহাজন?
কাস্টমার বলতেছে এখন তিরিশ হাজার, পঁচিশ হাজার, বিশ হাজার।
মা একেবারে লরমান হয়ে গেছে দাম দর্শক, বাজার একটু কম আছে। আর কতদিন সময় আছে মনে হয়? সময় কতদিন আছে?
সময় আছে আর দশ দিন।
দশ দিন আছে। যেহেতু আপনার মহাজন একটা লিগাল তথ্য দেবেন, আজকের বাজারে কেমন টাকা টার্গেট আছে বিক্রি করার?
টাকাটা আছে মনে করেন চল্লিশ হাজার।
চল্লিশ, দুশো চল্লিশ হাজার টার্গেট আছে, দুই লক্ষ চল্লিশ হাজার। তলা নামছে মার্শাল্লাহ মার্শাল্লাহ, অনেক আমদানি। তো কোনো ভাই মনে করেন যে এরকম গাভী কিনবো তাহলে হাটটাতে আসবেন, পাবেন ইনশাল্লাহ, অনেক আমদানি। আমি তো জয়পুরহাট জেলা থেকে আসি, আপনাদের শুধু দামগুলো জানালাম, এদিকে ভিতর ধরলে আরও শেষ নাই। তো ভিডিও আট মিনিট যেহেতু পার হয়ে গেছে শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা হাটে, হ্যাঁ এরকম নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।